নমস্কার বন্ধুরা, Pallavir Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চুষি পিঠে। আমি যেভাবে চুষি পিঠে বানাই এভাবে চুষি পিঠে বানালে কিন্তু চুষি শক্ত হবে না। আর যারা নতুন তাদের জন্য থাকছে কিছু টিপস। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। এখানে একটা কড়াই আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি কটা চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো ঘি। ঘিটাকে ভালোভাবে মেল্ট করে নেব। ঘি দেখুন ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার জলটাকে ফুটে উঠতে দেবো। জল ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা দেওয়ার পরে সব কিছু হালকা করে মিশিয়ে নিচ্ছি। জলের মধ্যে যদি একটু ঘি অ্যাড করা হয় তাহলে কিন্তু চুষি নরম থাকবে। তো এখানে চালের গুঁড়োটা জলের সাথে হালকা করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে রেখেছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো চালের গুঁড়োটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। সব চালের গুঁড়ো আমি প্লেটে নামিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি মেখে নেব। গরম অবস্থাতে কিন্তু এগুলো মাখতে হবে। আমি এখানে কোনো প্রকার জল ব্যবহার করছি না, হাত দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে মাখিয়ে নিয়ে আমি একটা মণ্ড তৈরি করে নেব। তো দেখুন এখানে আমাদের মণ্ডটা রেডি হয়ে গেছে আর মণ্ডটা কিন্তু অনেক সফট হয়েছে। এবার এই মণ্ডটাকে একটা কৌটোর মধ্যে রেখে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে কোনো ভেজা কাপড় দিয়েও ঢেকে রাখতে পারেন, তবে অবশ্যই মণ্ডটাকে ঢেকে রাখবেন, তা না হলে শক্ত হয়ে যাবে। চুষি বানাবার জন্য এখানে আমি একটা বেলুন চাকি নিয়েছি। আপনারা চাইলে কোনো বড় জায়গা নিতে পারেন। আর নিয়েছি একটা বাটিতে শুকনো চালের গুঁড়ো। বেলুন চাকির উপর আমি চালের গুঁড়োটাকে ছড়িয়ে দিচ্ছি আর মণ্ড থেকে আমি এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। একবারে সব লেচি কেটে নেবেন না, অল্প পরিমাণে নিয়ে আমি এভাবে রোল করে নিচ্ছি। এখানে আমি সরু রোল করে নেব। আপনারা অবশ্যই রোলটাকে সরু করে নেবেন, এতে কিন্তু চুষি কাটতে সুবিধা হবে। তো দেখুন এখানে আমি সরু করে একটা রোল করে নিয়েছি। এবার হাতে আমি চুষিটাকে কেটে নিচ্ছি। তো এরকম ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এভাবে যদি হালকা করে আমি প্রেস করি তাহলে কিন্তু চুষি একদমই রেডি হয়ে যাবে। আপনারা এখানে চুষির সাইজ বড় ছোট রাখতে পারেন। তো এভাবে হাতে করে ছোট ছোট করে কেটে নিয়ে আমি চুষি বানিয়ে নিচ্ছি। সবগুলো চুষি আমি এভাবেই কেটে নিচ্ছি।
তো এভাবে আমি সবগুলো চুষি এখানে রেডি করে নিয়েছি। আর যারা নতুন তাদের আমি আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এভাবে একটা সরু রোল বানিয়ে নিয়ে অল্প পরিমাণে আটা নিয়ে হাতে এভাবে ডলা দিলে কিন্তু দেখুন চুষি রেডি। এভাবে খুব সহজে কিন্তু চুষি কেটে নেওয়া যায়। তবে এভাবে যদি চুষি কাটেন তাহলে কিন্তু মাঝে মাঝে যেখানে চুষি কেটে রাখবেন সেখানে চালের গুঁড়ো ছড়িয়ে দেবেন এবং ওপর দিয়েও চালের গুঁড়ো ছড়িয়ে দেবেন। এতে করে কিন্তু চুষি একটার সাথে একটা লেগে যাবে না। তো দেখুন সবগুলো চুষি এভাবে আমি কেটে নিয়েছি। আর হাতে যেগুলো কেটে নিয়েছি সেগুলো এভাবে ওপর থেকে চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। ওপর থেকে চালের গুঁড়ো ছড়িয়ে দেওয়ার পরে এভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে রেখে দেবেন, একটার সাথে একটা লেগে যাবে না। এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এক লিটার পরিমাণ ফুল ফ্যাট দুধ। আমি এখানে ফুল ফ্যাট দুধই ইউজ করেছি, আপনারা চেষ্টা করবেন ফুল ফ্যাট দুধ ইউজ করার। ফুল ফ্যাট দুধ ইউজ করলে কিন্তু পায়েসটা খুবই সুস্বাদু হয়। তো এক লিটার দুধ আমি এখানে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটে ছোটো এলাচ। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাই রাখতে হবে। হাই ফ্লেমে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। দুধ এখানে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর দুধটা ফুটাতে ফুটাতে কিন্তু পঁচিশ পার্সেন্টের মতো কমে আসবে। তো দেখুন এখানে দুধ আমাদের পঁচিশ পার্সেন্টের মতো কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা চুষিগুলো। চুষিগুলো দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুষি দেওয়ার পরে কিন্তু এক মিনিট পর পর নাড়তে থাকতে হবে যাতে নিচে চুষিগুলো লেগে না যায়। চুষিগুলো দেওয়ার পরে হাই ফ্লেমে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি যতক্ষণ না দুধটা ঘন হয়ে যাচ্ছে। আর এক মিনিট পর পর কিন্তু এখানে আমি নেড়ে দিয়েছি। তো দেখুন এখানে দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। চুষির গায়ে যেহেতু চালের গুঁড়ো দেওয়া ছিল এই জন্য কিন্তু দুধটা ঘন হতে খুব বেশি সময় লাগেনি। সব কিছু একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এ সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এই পায়েসটাকে কিন্তু ঠান্ডা করে নেব। প্রায় এক মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রামের মতো গুড়। এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। গরম অবস্থাতে গুড়টা দিয়ে দেবেন না, এতে কিন্তু দুধটা কেটে যেতে পারে। গুড় দেওয়ার পরে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে কিন্তু গুড়ের পরিবর্তে লাল বাতাসাও অ্যাড করতে পারেন, চিনিও অ্যাড করতে পারেন। মিষ্টিটা এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন, যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি অ্যাড করবেন। গুড় দেওয়ার পরে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন গুড় দেওয়ার পরে কিন্তু দুধটা একটু পাতলা হয়ে গেছে। তো এটা কিন্তু ভয়ের কিছু নেই, এটা যত ঠান্ডা হবে তত ঘন হয়ে যাবে। তো গুড় দেওয়ার আগেও অবশ্যই চুষি যখন দুধে দেবেন সেই দুধটা কিন্তু ঘন করে নিতে হবে। মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করে নিয়েছি। লবণ দেওয়ার পরে আবারও সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমাদের চুষি পিঠে একদমই রেডি হয়ে গেছে। এগুলো একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আমি গরম অবস্থাতে এটাকে সার্ভ করছি। আর এটা যত ঠান্ডা হয়ে যাবে তত কিন্তু খেতে আরও ভালো হবে।
তো আপনারা বাড়িতে এই চুষি পিঠে এভাবে বানিয়ে দেখুন, আর যে টিপসগুলো দিয়েছি এই টিপসগুলো অবশ্যই ফলো করুন, চুষি কিন্তু শক্ত হবে না। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।